আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দিনের পর যেমন রাত আসে এবং অন্ধকারের পর আলো আসে, তেমনি জীবনের পরে মৃত্যু আসবেই। দুনিয়ার সকল সমস্যার সমাধানের চেষ্টা চলে, কিন্তু মৃত্যুর সমস্যার কোনো সমাধান নেই। মৃত্যু শাশ্বত ও চিরন্তন সত্য, এটাকে প্রতিরোধ করা যায় না। এর জন্য আল্লাহ একটি আয়াতও তৈরি করেছেন, সকল প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান একশো পঁচাশি। মৃত্যুর নিকটবর্তী হলে মানুষের পেরেশানির কোনো শেষ থাকে না, কেননা একদিকে দুনিয়ার মায়া এবং অন্যদিকে আপনজনদেরকে ছেড়ে যাওয়ার বেদনা, দুদিক থেকেই শতগুণ কষ্ট ও যাতনার কারণ হয়। কিন্তু তারপরও তাকে বিদায় নিতে হয়। ঠিক সেই মুহূর্তেই তাকে ঈমান রক্ষার বিরাট যুদ্ধে অবতীর্ণ হতে হয়। তার ঈমান নষ্ট করার জন্য শয়তানরা বিরাট চক্রান্ত করতে থাকে। সেই চক্রান্তের মোকাবিলা করা বড় কঠিন। সঠিক ঈমান না থাকলে এবং আল্লাহর রহমত না হলে বেঈমান হয়ে মরার আশঙ্কা থাকে। নাউজবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির মৃত্যু উপস্থিত হলে শয়তান এসে তার কাছে বসে, একজন ডান পাশে এবং একজন বাম পাশে। ডান দিকের শয়তান ব্যক্তিটির বাপের চেহারায় আবির্ভূত হয় এবং বলে, হে আমার প্রিয় সন্তান, আমি তোমাকে অনেক স্নেহ ও ভালোবাসতাম। তুমি খ্রিস্টান ধর্মের উপর মৃত্যুবরণ করো, এটা হচ্ছে সর্বোত্তম ধর্ম। বাঁদিকের শয়তান ব্যক্তির মায়ের চেহারায় আবির্ভূত হয় এবং বলে, হে আমার প্রিয় সন্তান, আমার পেট তোমার থাকার পাত্র, আমার দুধ তোমার পানীয় এবং আমার দু উরু তোমার বিছানা ছিল। তুমি ইহুদি ধর্মের উপর মৃত্যুবরণ করো, সেটা হচ্ছে সর্বোত্তম ধর্ম। আবুল হাসান আল কাবেসি সহ অন্যরা সবাই বলেছেন যে মৃত্যু আসন্ন ব্যক্তিকে বিভিন্ন পরীক্ষা করা হয়। ইবলিস ওই ব্যক্তির কাছে নিজের সাথীদেরকে লাগিয়ে রাখে।
তারা ওই সময় তার কাছে আসে এবং দুনিয়ায় তার হিতাকাঙ্ক্ষী মৃত লোক যেমন মা, বাপ, ভাই, বোন, ঘনিষ্ঠ বন্ধুর আকৃতিতে হাজির হয়ে বলে, আমরা আগে মৃত্যুবরণ করেছি আর তুমি এখন মরতে যাচ্ছ। তুমি ইহুদি ধর্মের উপর মৃত্যুবরণ করো, সেটা আল্লাহর মনোনীত দিন। যদি সে তা অস্বীকার করে তখন তার কাছে অন্য একদল আসে এবং বলে, তুমি খ্রিস্টান হয়ে মরো, কেননা ঈসা আলাইহিসসালামের মাধ্যমে মুসা আলাইহিসসালামের দিনকে রহিত করা হয়েছে। তারা তার কাছে সকল মিল্লাতের আকীদা বিশ্বাস পেশ করবে। তখন আল্লাহ যাকে ইচ্ছা গোমরাহ করেন, এ কথা কুরআনে বলা হয়েছে। এই ব্যাপারে কুরআনে যে আয়াতটি অবতীর্ণ করা হয়েছে সেটি হলো, হে আমাদের রব, আমাদের অন্তরকে হেদায়েত দানের পর পুনরায় গোমরাহ করো না এবং তোমার কাছ থেকে রহমত নাজিল করো। সূরা আল ইমরান আট। অর্থাৎ মৃত্যুর পর আমাদের অন্তরকে গোমরাহ করো না, অথচ এর আগে আমাদের অন্তরকে হেদায়েত দিয়েছ। আল্লাহ কোনো বান্দাহকে হেদায়েতের ওপর টিকিয়ে রাখতে চাইলে তার জন্য রহমত পাঠান। কেউ কেউ বলেছেন তিনি জিবরাইল আলাইহিসসালামকে পাঠান এবং তিনি শয়তানকে তাড়িয়ে দেন। তিনি ব্যক্তির মুখে কালিমা মুছে দেন এবং মুর্দার মুখে তখন মুচকি হাসি ফোটে। এমন অবস্থায় আমরা বহু লোককে মুচকি হাসতে দেখি। তিনি নিজের পরিচয় দিয়ে বলেন, হে অমুক, তুমি কি আমাকে চেনো? আমি জিবরাইল। তারা হচ্ছে তোমার দুশ্মন শয়তান। তুমি ইসলামী শরিয়ার উপর মৃত্যুবরণ করো। তখন মানুষের কাছে জিবরাইল আলাইহিসসালামের মতো এত আনন্দদায়ক আর কেউ হতে পারে না। এ প্রসঙ্গে কুরআনের বক্তব্য, তোমার কাছ থেকে আমাদের জন্য রহমত নাজিল করো, তারপর তার রুহ হরণ করা হয়। জিবরাইল আলাইহিসসালাম রহমতের ফেরেশতা। আল্লাহর রহমত নাজিলের দোয়ার মধ্যে জিবরাইল আলী আলাইহিসসালামের নাজিল হওয়াও অন্যতম রহমত।